মাধবীদি এখন গাছে জল দিচ্ছে। গুড মর্নিং, তোমাদের হলুদ ফুল দিয়ে আজকে সুপ্রভাত জানানো হচ্ছে। মাধবীদি আজকে গাছে জল দিচ্ছে, আর ভেন্ডিও হয়েছে আজকে, মানে ঢেঁড়স হয়েছে আজকে, কিন্তু আজকে বলছে তুলবে না, আগামীকাল তুলবে। কিছুক্ষণ আগে মনে হয় জোয়ার ছিল, সকালবেলা পাঁচটার দিকে মনে হয় জোয়ার ছিল গঙ্গায়, আমার ভাটা নেমে গেছে। তা চলো দেখতে থাকো, এখন চা খাবো আমরা, চা টা খেয়ে ফ্রেশ হবো। তা মাধবী দি এখানে চা বানাচ্ছে।
Good morning.
কালকে কিছুটা হাঁড়ি ভাত আমাদের বেঁচে গেছিলো, তাই ভাত রয়ে। মাধবীদি গাছের মাথা থেকে একটুখানি করে কেটে দিচ্ছে, এর থেকে কি গাছটা বাড়তে সাহায্য করবে। লেবু গাছের পাতাগুলো কি হয়েছে এগুলো মাধবীদিকে বললাম কেটে দিতে।
এই
কাটো কাটো, হ্যাঁ ওই দেখো ওই পাশেও হয়েছে, কেটে দাও। হুম, এদিকে আরেকটু বেশি করে কাটতে হবে। পোকা সব পাতা ছাঁটা হচ্ছে আজকে, গাছের পাতা পরিষ্কার হচ্ছে। দেখুন বন্ধুরা, কুমড়ো গাছের কি সুন্দর বট গাছের মতো ঝাড় নেমেছে, দেখেছেন?
এই যে উপরটা
গাছের ঝাড় নেমেছে, এই দেখুন, দেখেছেন কি ভালো লাগে দেখতে।
এটা বেশি।
এগুলো কেটে দিলে বেশ ভালো হয়। পোকা ধরেছে, একটু সার্ফের জল আর গোবর জল ছিটিয়ে দিলে না খুব ভালো আবার ডগডগিয়ে উঠবে। হুম। বন্ধুরা, মাধবী দিয়ে এখন সেই সন্ধেবেলা আমি চাউমিন বানিয়েছি, মাধবী দিয়ে এখন চাউমিন খাচ্ছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ও এখন খাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা এই গুগল অনলাইন ট্রেনিংয়ে ছিলাম, ট্রেনিং কমপ্লিট হলো, প্রায় দেড় ঘন্টার ট্রেনিং ছিল এই সাতটা থেকে। এই ট্রেনিং থেকে উঠলাম, ও এখন এই চাউমিন গরম করে চাউমিন খাচ্ছে। এ তো রাতের খাবার হয়ে যাচ্ছে মনে হচ্ছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, কেননা আজকে বিশেষ কিছু আমরা দেখাতে পারলাম না, কেননা আমাদের প্রচুর কাজ ছিল আজকে। হ্যাঁ, তারপরে অনলাইনেও বসেছিলাম, ট্রেনিং ছিল একটা, ট্রেনিংটা কমপ্লিট করা। দেখছো না চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো, দেখো চুল টুল কিচ্ছু আশ্রানো নেই, কি অবস্থা। হ্যাঁ, এই কাজ করতে করতেই যেটুকু ভিডিও করতে পারি ওইটুকুই।
ট্রেনিংটা তো বসেছি মনে হয় এক ঘন্টা না সোয়া ঘন্টা।
তা আজকের মতো এখানেই ইতি জানাচ্ছি, আবার কাল সকালে আবার নতুন সকাল নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তা যেতে যেতে যাওয়ার আগে একটা কথা বলি, যে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টের মাধ্যমে অবশ্য করেই তোমরা মতামত জানাও, সাবস্ক্রাইব করতে ভুলো না।